লজ্জা পরিধান করে বসে জাহিরাতের সঙ্গে দিলের হাত তুলে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন রহমতের নজরে তাকিয়ে দেখো, পবিত্র ঈশার নামাজ আনতে বাবার শেখানো মোতাবেক দুই রাকাত নফল নামাজ আদায় করেছি, ভুল গলতি মাফ করো, মাফ করে কবুল করো, হাদিয়া নজরানা পৌঁছায় দেন।
আল্লাহ।
সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন জিন্দা নবী রহমতের নবীর নূরের রওজা মুবারকে হাদিয়া নজরানা পৌঁছায় দাও আল্লাহ। নবীজির আহলে আওলাদ আলা সাহাবা আজওয়াজ মুতাহহারাত খুলাফায়ে রাশিদিন আশারা মুবাশশিরিন নবীজির আহলে বাইত খাতুনে জান্নাহ ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়ন মণি ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের মহব্বতে কারবালার ময়দানে যাহারা শাহাদাতের পেয়ালা পান করেছেন সকল শহাদে কারবালার হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। নজর পৌঁছায় দাও আরিফে কামিল মুর্শিদে মুকাম্মিল পীরে বেমিসাল জাকিরানদের জান, জাকিরানদের প্রাণ, জাকিরানদের জমিদারি জিন্দাউলি বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুরের নূরের রওজা মোবারকে এই দুই রাকাত নফল নামাজের হাদিয়া নজরানা পৌঁছায় দাও আল্লাহ। বাবার রাজির উপর রাজি থেকো আল্লাহ, বাবার খুশির উপর খুশ থেকো, বাবার সত্য তরিকা তামাম পৃথিবীতে মহা ধুমধামের সঙ্গে জারি ও কায়েম রাখো আল্লাহ। এই তরিকার যত মুরিদ তুমি সবাইকে কবুল করো। নজর পৌঁছায় দেন কেবলা জান হুজুরের আব্বা জান আম্মা জান মিল মহব্বতের লোক ভালোবাসার লোক আমাদের পীর আম্মা জান বড় পীর আম্মা জান দুলাভাই জান মাওজান তাওজান খালামণি মেজো আপামনি সহ বাবার যত গানা প্রত্যেকের আরোয়ার উপরে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ নজর পৌঁছায় দেন বাবা আদম থেকে শুরু করে এই পর্যন্ত যত নবী রাসূল ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবান কাবা চার মাযহাবের চার ইমাম চার তরিকার চার ইমাম কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সিলসিলাভুক্ত যত আউলিয়া কেরামগণ, খাস করে তরিকার ইমাম মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার চার পুত্র খাজা রহমত বিবি সাহেবা, শাহ সুফি রাসূল নামা ফতেহ আলী রহমাতুল্লাহি আলাইহি তিনার বিবি সাহেবা, শাহ সুফি ওয়াজিদ আলী রহমাতুল্লাহি আলাইহি তিনার বিবি সাহেবা, শরীয়তের পর্দার অন্তরালে মারহুমা মাগফুরা জোহরা খাতুন রহমাতুল্লাহি আলাইহা তিনার কলিজার টুকরা সৈয়দ হাসান আহমদ রহমাতুল্লাহি আলাইহি, জাকিরানদের দাদা পীর দাদি পীর আম্মা জান সহ দাদা হুজুরের নিসবতে যত ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবান কাবা যে যেখানে তাশরিফ নিয়েছেন প্রত্যেকের আরওয়াহ পাক হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ নজর পৌঁছায় দেন।
আল্লাহ।
আমরা যারা হাত বাড়িয়ে দিয়েছি আমাদের আপন আপন মা বাবা দাদা দাদি নানা নানি খালু খালা ফুফা ফুফি আত্মীয় স্বজন মিল ভালোবাসার লোক, বাবার যত মুরিদান, দয়াল নবীজির যত উম্মাতান, যে যেখানে শায়িত প্রত্যেকের আরওয়াহ পাক হুজুরে নজর পৌঁছে দাও। আমরা গুনাহগারের দল বাবার কদমে হাজির হয়েছি রমজানের খাতিরে, তামাম জীবনের গুনাহের খাতাগুলি মাফ করে দাও আল্লাহ। অন্তর হইতে গুনাহের দাগগুলি মুছে দাও আল্লাহ। যে যে সমস্যায় পড়ে গেছে সমাধান করে দাও আল্লাহ। যারা অসুস্থ সুস্থতা দান করো আল্লাহ। যারা অভাবী অভাব দূর করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সেহরি ইফতারি তারাবির নামাজ সহ প্রত্যেকটা নফল বন্দেগী কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
আমিন।
বাবার কদমের সঙ্গে আমাদেরকে মজবুত করে বেঁধে রাখো আল্লাহ। তামাম পৃথিবীতে সত্য তরিকা প্রচার প্রসার করে দাও। সত্য তরিকা প্রচার প্রসার করে দেওয়ার জন্য বাবার স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম মোহাম্মদ আল হাসকাদা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সুস্থ রেখে হায়াত দারাজ করো আল্লাহ। মোহাম্মদ আল হাসকাদা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব, খাজা বড় চাচাজান মুজাদ্দিদি সাহেব, খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদি সহ খাজা পরিবারের সবাইকে হায়াত দারাজ করো আল্লাহ। দরবার শরীফে যে যেখানে খেদমত করে, রওজা শরীফে স্বেচ্ছাসেবকের ভাইরা খেদমত করতেছে, প্রত্যেকের খেদমতগুলো আমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। এই তৌফিক ভিক্ষা দান করে একটি মুহূর্তের জন্য তোমাকে না ভুলে যাই, তোমার নাম লইতে লইতে, তোমার গুণগান গাইতে গাইতে আমাদেরকে মরণকালে খাতেমা বিল খায়ের নসিব করিও। আমিন সুম্মা আমিন বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।